শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও তেমনই নানা বর্ণে বর্ণিল। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার দোসরা পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চোদ্দ জামাদিউসানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা চৌত্রিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে। প্রিয় দর্শক, আজ আয়োজন শুরু করছি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি দিয়ে। প্রকৃতির ভীষণ গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ।
দর্শক, আজকে আমরা আপনাদের জানাবো পাট এর কিছু গুণাগুণ সম্পর্কে। পাট একটি বর্ষজীবী ফসল। পাটের বৈজ্ঞানিক নাম কর্কোরাস এসপিপি। এটি একটি বর্ষাকালীন ফসল। পাটকে সোনালী আঁশ বলা হয়ে থাকে এবং পাটই বাংলার শতবর্ষের ঐতিহ্য। পাট এক রকমের তৃণজাতীয় উদ্ভিদ। পাট লম্বায় পাঁচ থেকে দশ হাত পর্যন্ত হয় এবং আধ থেকে এক ইঞ্চি পরিমাণ মোটা হয়। পাট গাছ সোজা ও লম্বা হয়। এ গাছের কোনো ডালপালা থাকে না। মাথার আগায় থাকে একগুচ্ছ সবুজ পাতা। পাট গাছের রং সবুজ হলেও পাটের রং সাদা ও লালচে ধরনের হয়। বাংলাদেশের উর্বর মাটি এবং আর্দ্র জলবায়ু পাট চাষের জন্য অত্যন্ত উপযোগী। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ অঞ্চল এই চাষের জন্য সবচেয়ে উপযুক্ত। পাট গাছ সাধারণত চার থেকে ছয় মাসের মধ্যে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে। এটি চাষে খুব বেশি রাসায়নিক সার কিংবা কীটনাশকের প্রয়োজন হয় না, যা পাটকে একটি টেকসই কৃষিপণ্য হিসেবে তুলে ধরে। প্রাকৃতিক উপায়ে চাষ হওয়ার কারণে এটি পরিবেশে কোনো নেতিবাচক প্রভাবও ফেলে না। পাটের প্রধান বৈশিষ্ট্য হল এটি একটি টেকসই ও পরিবেশ বান্ধব তন্তু। এটি সম্পূর্ণরূপে বায়োডিগ্রেডেবল এবং পুনঃব্যবহারযোগ্য। এই গুণাবলীর জন্য পাটের ব্যবহার বহুমুখী। পাট থেকে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা হয়, যেমন ব্যাগ, দড়ি, চট, কার্পেট এবং সাজসজ্জার সামগ্রী। বিশ্বজুড়ে প্লাস্টিক দূষণের যে ভয়াবহ চিত্র দেখা যাচ্ছে, সেই প্রেক্ষাপটে পাট থেকে তৈরি ব্যাগের ব্যবহার দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। প্লাস্টিকের ব্যাগের বিকল্প হিসেবে পাটের ব্যাগ একটি কার্যকর সমাধান, যা পরিবেশকে দূষণমুক্ত রাখতে সাহায্য করে। পাট শিল্প বাংলাদেশের অর্থনীতিতে এক বিশাল ভূমিকা পালন করে। এটি দেশের অন্যতম প্রধান রপ্তানি পণ্য। উনিশশো পঞ্চাশের দশকে পাটকে বলা হতো সোনালি আঁশ, যা দেশের বৈদেশিক মুদ্রা আয়ের একটি বড় অংশ যোগান দিত। যদিও প্লাস্টিক এবং সিনথেটিক ফাইবারের আবির্ভাবের কারণে পাটের চাহিদা কিছুটা কমে গিয়েছিল, তবু পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা বৃদ্ধির ফলে পাট শিল্প আবারও ঘুরে দাঁড়াচ্ছে। পাট চাষ ও প্রক্রিয়াকরণ শিল্পে লক্ষাধিক মানুষের কর্মসংস্থান হয়েছে। এটি বিশেষত গ্রামীণ অর্থনীতির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ পাট চাষ প্রধানত গ্রামীণ এলাকায় কেন্দ্রীভূত। এই শিল্পে নারীর অংশগ্রহণও উল্লেখযোগ্য। তারা পাটের প্রক্রিয়াজাতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা গ্রামীণ নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সহায়ক।
পাট শুধু একটি অর্থনৈতিক পণ্য নয়, এটি পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। পাট গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন নিঃসরণ করে, যা পরিবেশের জন্য ইতিবাচক। এছাড়াও পাট পচে মাটির উর্বরতা বৃদ্ধি করে। পাট বাংলাদেশের ঐতিহ্যের অংশ এবং অর্থনীতির এক অমূল্য সম্পদ। এটি শুধুমাত্র একটি কৃষি পণ্যই নয়, বরং দেশের সংস্কৃতি, পরিবেশ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে পরিচিতির প্রতীক। পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা বৃদ্ধির এই সময়ে পাটের ব্যবহার এবং উৎপাদন বৃদ্ধি বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করছে। সঠিক পরিকল্পনা, আধুনিকরণ এবং আন্তর্জাতিক বাজারে প্রসারের মাধ্যমে পাট শিল্প দেশের অর্থনীতিতে আরও গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হবে। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দর্শক, দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়। অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই দিনের নাস্তার প্রস্তুতিগুলো হওয়া চাই খুবই ভালো, তবেই না পুরোটা দিন কাটবে চমৎকার। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই সুজি দিয়ে ভাপা পিঠা বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি সুজির ভাপা পিঠা বানাতে কি কি উপকরণ লাগছে। সুজি এক কাপ, লবণ পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো, ঠান্ডা দুধ half cup, baking powder half চা চামচ, গুড়, নারকেল এবং কিশমিশ প্রয়োজন মতো। প্রিয় দর্শক, এবার আমরা চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
আমাদের এবারের আয়োজন অন্যান্য খবর। আমাদের জনপদের ইতিহাস ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখেই সাজানো হয়েছে আজকের অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী নানা রকম ক্রিয়াকর্ম, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি? অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে আরও উপভোগ্য। আর তাই দৈনন্দিন ক্লিশে ও ব্যস্ত জীবনের মাঝে জীবনকে আরও উপভোগ্য করতেই আমাদের এই আয়োজন। আজকের অন্যান্য খবর সেগমেন্টটিতে আমরা জানব বাংলা সংস্কৃতির অন্যতম উপাদান পুঁথি পাঠ সম্পর্কে। পুঁথি শব্দটার সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষের কাছে পুঁথি অতি পরিচিত একটি নাম। পুঁথির বিভিন্ন ইতিহাস পর্যালোচনায় দেখা যায় পুঁথি বাংলা সাহিত্যে ব্যবহৃত অতি প্রাচীন একটি শব্দ।
শোনো বন্ধুগণ রে শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণ নগরের মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী।
বলা হচ্ছে পুঁথি শব্দের উৎপত্তি পুস্তিকা শব্দ থেকে। এই অর্থে পুঁথি শব্দ দ্বারা যে কোনো গ্রন্থকে বোঝানো হতো। পুঁথি সাহিত্যের ক্ষেত্রে বিশেষ অর্থ বহন করে। বাংলা সাহিত্যের ইতিহাসে একটি বিশেষ সময়ে রচিত বিশেষ ধরনের সাহিত্যই হচ্ছে পুঁথি সাহিত্য। পুঁথির মধ্য দিয়ে গল্প, কাহিনী, রূপকথা, ধর্মীয় উপাখ্যানের বর্ণনা আছে। পুঁথি সুর, তাল, লয়ে পড়তে হয়। পড়ার সময় অনেক মনোযোগী শ্রোতা একাগ্র চিত্তে মন দিয়ে পুঁথি পাঠ শোনেন।
খোদা তাআলা ইব্রাহিমকে দেখাইল স্বপন, কুরবানি করো তোমার প্রাণে প্রিয় ধন। ইব্রাহিম নবী তখন বুঝিতে না পারে, প্রাণে প্রিয় ধন মোর কিবা হইতে পারে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পুঁথিপাঠ আমাদের সাহিত্য সংস্কৃতিরই অংশ। গ্রামের সাথে নিবিড়ভাবে সম্পর্ক রাখা মানুষরা তো জানেন রাত জেগে পুঁথি পাঠের আসরের কথা।
আয় আর জামানার এমন রীতি হয় নাতি দাদার বড় কথা, বাপের ঘাড়ে ধানির ছালা ব্যাটের পায়ে জুতা, মানে মান যাবে চলে, মানে মান যাবে চলে, কবি বলে যার বড় সে হবে, অল্প লোকের গল্প ভারী লম্বা কথা কবে, হারে হায় লজ্জা যাবে, হারে হায় লজ্জা যাবে, যাবে কুলো মান, মায়া আর মহাব্বতে যাবে আদানার প্রধান, যাবে ভয় ভক্তি।
সময়ের স্রোতে সেই পুঁথিপাঠ অনেকটাই হারিয়ে যাচ্ছে। আধুনিকতার নামে নানা সঙ্গীত আমাদের সেই ঐতিহ্যকে গ্রাস করছে। এ প্রজন্মের কাছে অনেকটাই অজানা থেকে যাচ্ছে পুঁথি পাঠের মতো গ্রামের ঐতিহ্যমণ্ডিত একটি সংস্কৃতির কথা। গ্রামের বাড়িতে বাড়িতে হ্যাজাক লাইট জ্বালিয়ে প্রতিদিন পুঁথি পাঠের আসর বসত। যান্ত্রিকতার এ যুগেও মাঝে মাঝে গ্রামাঞ্চলে পুঁথির আসর বসে। এই পুঁথি পড়ার মধ্যে এক ধরনের কৌশল, দোতনা, ছন্দ, সুর, তাল, লয় আছে। পুঁথি পাঠের মধ্যে থাকতো অঙ্গভঙ্গি আর হাস্যরসাত্মক কথার সমাহার। গ্রামে দেখা যেত সাধারণত বয়স্ক অভিজ্ঞ ব্যক্তি যিনি পুঁথি পাঠে বেশ অভিজ্ঞ এবং সে পুঁথির কাহিনী সম্পর্কে বেশ ধারণা রাখেন, তিনি পুঁথি পাঠ করতেন এবং তার থেকে অন্যরা ধীরে ধীরে সে কৌশল রপ্ত করতেন। গ্রামীণ পুঁথি পাঠের মধ্য দিয়ে গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য, সামাজিকতা, শোষণ, নিপীড়ন কিংবা বঞ্চনার কথাগুলো উঠে আসত। সে কথা মানুষের বিবেককে নাড়িয়ে দিত, সমাজের ইতিবাচক প্রভাবও পড়ত।
শুনেন বড় মিয়া যাই কহিয়া ঘটক কালার কথা, কথা শুনাই আপনার মনে লাগবে অনেক ব্যথা। ঘটক কালা মিয়া, ঘটক কালা মিয়া ঘটকালি দিয়া সালা তো সংসার, এই বাড়ি ওই বাড়ি খুঁজা কন্যা করতো বারে কন্যার বাড়ি গিয়া।
তবে সনাতন ধর্মীয় সমাজে পুঁথি পড়া সংস্কৃতি বেশ পুরনো। মনসা পুজোর সময় মনসা পুঁথি পাঠ ও দুর্গা পূজার সময় জাগরণ পুঁথি পাঠ গ্রামীণ সমাজে একসময় অনিবার্য অনুষঙ্গ ছিল। এই পুঁথি পাঠের বিষয়টি শুধুই ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি একই সঙ্গে সংস্কৃতির অংশ বলা যায়। প্রযুক্তি আর আকাশ সংস্কৃতির গড্ডালিকা প্রবাহে পুঁথি পাঠ আরও অনেক কিছুর সাথেই হারিয়ে যাবার দলে।
জানাই। বাংলাদেশের মানুষ আসো পুঁথি গান গায়, বাংলাদেশের মানুষ আসো পুঁথি গান গায়।
কিন্তু ঐতিহ্যকে রক্ষা করতে হলে আমাদের গ্রামীণ এসব ঐতিহ্যের শেকড়ে পৌঁছতে হবে। তা না হলে পুঁথিও একদিন গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলের এ জনপদ থেকে হয়তো জাদুঘরেই ঠাঁই নেবে।
প্রিয় দর্শক, দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের সবার বাসায় তো বিভিন্ন রকম অব্যবহৃত জিনিসপত্র থাকে, আর এই জিনিসপত্রগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই ঘরের জন্য ব্যবহার উপযোগী গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিস দিয়ে কিভাবে ব্যবহারযোগ্য জিনিসপত্র তৈরি করা যায় আমরা আজকে শিখব এই সেগমেন্টে। আপনার বাসায় অব্যবহৃত চুড়ি, চিকন পাটের দড়ি, শক্ত কাগজের বক্স এবং কাঠি যদি থেকে থাকে তাহলে আপনি তৈরি করতে পারেন একটি আকর্ষণীয় শোপিস রিক্সা। এবারে আমরা চলুন দেখে নেব শোপিস রিক্সা তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে? আপনাদের এই মতামতগুলো আমরা জানতে চাই, জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামত জানার অপেক্ষায়। দর্শক, শীতকাল এলেই এই ডিসেম্বর মাসে আমরা সবাই একটু ভ্রমণের মুডে থাকি। তাই আপনারও যদি এমন কোনো পরিকল্পনা থাকে তাহলে ঘুরে আসুন প্রকৃতির আরও কাছাকাছি কোনো এক সুন্দর জায়গা থেকে পরিবার ও প্রিয়জনদের নিয়ে। দর্শক, আজকের মতো একুশের সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। শুভ সকাল।